আপনি কি জানেন কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতেই ঘেমে যায়? আপনি কি জানেন অতিরিক্ত লবণ খেলে কি হয়? আপনি কি জানেন ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ হবে? আপনি কি জানেন লিচু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এইরকম আরও অনেক চমৎকার প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে কি হয়? অপশন এ ডায়াবেটিস হয়, অপশন বি পুষ্টিগুণ নষ্ট হয়, অপশন সি ডায়রিয়া হয়, অপশন ডি বিপদ হয়। সঠিক উত্তর বি পুষ্টিগুণ নষ্ট হয়। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশন এ চেরি ফল, অপশন বি কমলার ফল, অপশন সি কলা ফল, অপশন ডি আপেল ফল। সঠিক উত্তর এ চেরি ফল খেলে। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ হবে? অপশন এ পেয়ারা, অপশন বি কমলা, অপশন সি আঙ্গুর, অপশন ডি আম। সঠিক উত্তর ডি আম খেলে। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতেই ঘেমে যায়? অপশন এ চিনি, অপশন বি লবণ, option C iron, option D potassium. সঠিক উত্তর বি লবণ খেলে। অতিরিক্ত লবণ খেলে কি হয়? Option A diarrhoea, option B কিডনিতে পাথর, option C heart attack, option D পেট ব্যথা।
সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক হয়। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি ডাল, অপশন ডি করলা। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। কোন ফলে খোসা ও বীজ কিছুই থাকে না? অপশন এ কলা, option B cherry, option C mulberry, option D strawberry. সঠিক উত্তর সি মালবেরি ফলে। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান দেশ বলা হয় কাকে? Option A Japan, option B চীন, option C Hong Kong, option D Russia. সঠিক উত্তর সি হংকং। কোন দেশে সবথেকে বেশি কফি চাষ করা হয়? Option A Cuba, option B Nepal, option C Bhutan, option D Brazil. সঠিক উত্তর ডি ব্রাজিল। অতিরিক্ত লবণ খেলে কি হয়? Option A diarrhoea, option B কিডনিতে পাথর, option C heart attack, option D পেট ব্যথা। সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। লিচু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ ডিম, অপশন বি লেবু, অপশন সি কলা, অপশন ডি দুধ। সঠিক উত্তর ডি দুধ খেলে। Thank you for watching.